আমাকে
এই সবাই একটু ক্লাব দে। নয়ন ভাই, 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 নয়ন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাবুখালীবাসী,
ইসাক ভাই, আমি বাবুখালী চলে দিলাম।
মোহাম্মদপুর মাগুরার এই বাবুখালী ইউনিয়ন ঐতিহ্যবাহী ইউনিয়ন, এই ইউনিয়ন বিএনপির দুর্গ হিসেবে আমরা চিনি।
বাবু
এই ইউনিয়ন থেকে আমাদের বিএনপির একজন ভাইস চেয়ারম্যান আছেন নিতাই রায় চৌধুরী, চিনেন আপনারা?
জি।
এই যে যে এত বড় একটা গ্যাঞ্জাম হয়েছে, দাদা কি আসছে আপনাদের কাছে?
জি না, না না,
দাদার আসা উচিত ছিল। আমরা নিজের ওয়ার্ড,
একই ওয়ার্ড আমাদের।
আমাদের উচিত ছিল আমরা আমরা এখান থেকে দাদাকে বলি যে দাদা আপনি যেহেতু এখান থেকে নির্বাচন করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাকে ধানের শীষের প্রার্থী করেছিল, আপনি জাতীয় পার্টি থেকে এসেছিলেন, তারপরেও বিএনপি আপনাকে ধানের শীষের প্রার্থী করেছে, বিএনপির ভাইস চেয়ারম্যান বানাইছে মাগুরার থেকে, এটা আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই। সাথে আপনাকে একটু পরামর্শ দিই, আমরা যারা মাগুরা দুই আসনের জনগণ, আপনারকে যখন বিএনপি ধানের শীষের প্রার্থী করে পাঠিয়েছিল তখন বিএনপি অনেক আশা করে পাঠিয়েছিল যে আপনি এই বিএনপি নেতাকর্মী সহ তথা মাগুরার সকল জনগণকে দেখে রাখবেন। আপনার নিজ ওয়ার্ডে নিজ ইউনিয়নে এরকম একটা ঘটনা ঘটেছে, আপনি আসেন নাই দাদা, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আশা করি আপনি জনগণের পাশে থাকবেন রাজনীতি করতে হলে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের নেতা কে জানেন? আমাদের সকলের নেতাকে জানেন? বলেন তো। তারেক রহমান। আমাদের নেতা তারেক রহমান সাহেবের বাবা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, যিনি জনগণের মাইন্ড নিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে, জনগণকে সাথে নিয়ে নিজ হাতে যুদ্ধ করেছে, লড়াই করেছে পাকিস্তানের বিরুদ্ধে। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করছেন না?
আমাদের প্রিয় নেত্রী আপনাদের পাশে সার্বক্ষণিক ছিল, আপনাদেরকে ভালোবেসে জীবনকে উৎসর্গ করেছে। সেই প্রিয় নেত্রীর কর্মী আমরা। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। ঐক্যবদ্ধ রেখে সতেরো বছর যাবৎ স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছেন বাবার মতো। সেই স্বাধীন বাংলাদেশে কিছু দুষ্কৃতিকারী যারা এই যে বীরেন শিকদারের সাথে, এইখানকার আওয়ামী লীগের এমপি ছিল না, অবৈধ এমপি ছিল না বীরেন শিকদার, বীরেন শিকদারের সাথে ছবি দেখা যাচ্ছে, মান্নানের সাথে ছবি দেখা যাচ্ছে। এরকম কিছু কুচক্রী মহল বিএনপির ভিতরে ভর করে সামাজিক দলের নামে বিভিন্ন জায়গায় অরাজকতা সৃষ্টি করে। সেটা এইখানেও থাকতে পারে, ওইখানেও থাকতে পারে। আপনার আমার আমাদের এদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে সমাজ থেকে চিহ্নিত করতে হবে, এদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আমি একটা কথা বলেছিলাম কিছুদিন আগে, যারা নেতা তাদের বউদেরকে সাবধান রাখবেন, আপনার বউ যেন কারো কাছ থেকে কোনো গিফট না নেয়, তাহলে রাতের অন্ধকারে আপনার কানে ফুসফুস করে ওই আমলিগকে আপনার ঘাড়ে চড়িয়ে দিতে পারে। ঠিক একই মতো আপনার কর্মী, আপনার নেতা এবং কর্মীদের প্রতি দৃষ্টি রাখবেন যে আপনার কর্মীর মধ্য দিয়ে, আপনার নেতাদের মধ্য দিয়ে যেন আওয়ামী লীগ আপনার ঘাড়ে ভর না করতে পারে, তাহলে সমাজ বাঁচিয়ে রাখবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এই বাবুখালী ইউনিয়নের এই গ্রামবাসী সকলে সকলে মিলে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করব। এই যে আমি যে রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তাটা খুবই ছোট রাস্তা। একদিন দেখবেন বাবুখালী বাজার থেকে হাঁটতে হাঁটতে আসতেছেন, রাত বাজে তিনটা। আপনার সাথে আজকে যার গ্যাঞ্জাম হয়েছে তার সাথে হয়তো ভয়ে ভয়ে, ভূতের ভয় আছে না গ্রামে, ভূতের ভয়ে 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 দুইজনকে একসাথে হাঁটতে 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 আসতে হইতে পারে। তাহলে তো আপনার একজনের সাথে আরেকজনের কথা বলতে হবে, হবে না? আজকে যদি আপনার এই রাস্তা দিয়ে হাঁটতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করেন, তাহলে ওই পক্ষের একজন লোক আপনাকে ভ্যানে করে হসপিটালে নিয়ে যেতে পারে, পারে না? তাহলে কি আমাদের ঐক্যবদ্ধ থাকা উচিত কিনা? উচিত। আমাদের ভিতরে এই ফ্যাসিবাদের দোসররা, হাসিনার দোসররা, খুনির দোসররা বিভিন্নভাবে ভর করে বাংলাদেশে আবার অরাজকতা সৃষ্টি করতে চায়, সেই অরাজকতাকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন, যেখানে যেরকম ক্ষতিগ্রস্ত মানুষ হয় না কেন তাদের পাশে আগে দাঁড়ানোর দরকার। একটা গ্যাঞ্জাম হলে যদি কেউ শারীরিকভাবে আক্রান্ত হয় তাকে আগে হসপিটালে নেওয়ার দরকার। আমি মোবাইলের মাধ্যমে জানতে পেরেছি এইখানকার কিছু হতদরিদ্র মানুষের বাড়ির উপরে হামলা হয়েছে।
দুই পক্ষের বাড়িতে হামলা হয়েছে বিভিন্নভাবে, বিভিন্ন গ্যাঞ্জামের কথা কালকে শুনেছি। আমরা দুই পক্ষের সাথে কালকে বসেছিলাম মোহাম্মদপুরের নেতৃবৃন্দ, আমাদের মোহাম্মদপুর থানা বিএনপির নেতা বাচ্চু ভাই, আক্তার ভাই, সাবু ভাই, মিজান ভাই, ইউনুস কাকা সহ যারা যারা এখানে উপস্থিত আছে সবাই বিএনপিকে ঐক্যবদ্ধ রাখতে চায়, ধানের শীষকে ঐক্যবদ্ধ রাখতে চায়, খালেদা জিয়ার দেশ বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে চায়, তারেক রহমানের বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে চায়। যেটা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে অস্ত্র হাতে যুদ্ধ করে বাংলাদেশকে পাকিস্তানির হাত থেকে বাঁচিয়েছে, ভারতের আগ্রাসনের হাত থেকে বাঁচিয়েছে, সেই দলকে, সেই দেশকে, সেই মাটিকে, সেই গ্রামকে এই মোহাম্মদপুরের বিএনপি এই লোকগণ এই লোকগুলো ঐক্যবদ্ধ রাখতে চাই। তাই তো তারা আমাকে বলেছে, নয়ন, এইখানকার যে সব ক্ষতিগ্রস্ত মানুষ এই শীতের দিনে ঘুমাইতে পারতেছে না, ঘরের টিন কেটে ফেলেছে, আমাদের এদের পাশে দাঁড়ানো উচিত। আমরা সাথে সাথে আমি ঢাকা থেকে চলে এসেছি। কালকে আমাদের এখানে আসার কথা ছিল, রাত হয়ে গেছে তাই আসি না, আজকে আসলাম। আমরা আপনাদের সকল বিপদ আপদে থাকবো ইনশাল্লাহ। অমৃত। আমি আমার এই যে মা বোনদেরকে বলতে চাচ্ছি, আমি আসার সময় আপনাদেরকে কি বলেছিলাম বলেন, একজন বলেন কি বলেছিলাম? আমি আপনাদের সন্তান, এইখানের অনেকজনের সন্তান আমি, অনেকজনের ভাই আমি, অনেকজনের বন্ধু আমি। আল্লাহর কসম খেয়ে বলতেছি, যতদিন পর্যন্ত হুঁশ আছে আপনাদের পাশে থাকবো, আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে নিয়ে থাকবো। সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে গ্যাঞ্জাম পরিহার করে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আমরা সুখে শান্তিতে ভালোভাবে থাকতে চাই, সে আশা করতেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের প্রতীক, বেগম খালেদা জিয়ার প্রতীক, বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের প্রতীক, ধানের শীষের প্রতীকের পক্ষে অলিতে গলিতে পাড়া মহল্লায় মা বোনদের পাশে, সকলের পাশে, সকলের পাশে। বিএনপির প্রতীক কি? জোরে বলেন, এই যে দিক দিয়ে শুনতে পাই না, জোরে বলেন। খালেদা জিয়ার প্রতীক কি? এই আমার মা বোনদেরকে বলতে হবে না, খালেদা জিয়ার প্রতীক কি? জিয়াউর রহমানের প্রতীক কি? এই তারেক রহমানের প্রতীক কি? এই জনগণের প্রতীক কি? এই কৃষকের প্রতীক কি? এই ধানের শীষের পক্ষে থাকতে হবে।
এই কি বাবা হবে না করছো না হ্যাঁ?
ধানের ধানের শীষের তাহলে কি হবে এখন? ধানের শীষের কি হবে? এই বাবুখালী ইউনিয়নে কি ধানের শীষ ছাড়া কোনো প্রার্থী থাকবে? প্রার্থী থাকলে থাকতেই পারে, কিন্তু ভোট হবে ধানের শীষে। সেটা কি জোর করে? ভালোবাসা দিয়ে। খালি ভোট দেবো ভাই কোনখানে? মা বোনরা বলতে হবে, ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? আমার তোমার মার্কা।